লাগবে, উঠতেই চায় না। ফার্স্টে এগুলো দেখুন একেবারে লাল লাল করে ভাজছিলাম, আর এগুলো একটু হালকা মতো। বন্ধুরা আমার রেসিপিটা কিন্তু একেবারেই রেডি, আর কালারটা দেখুন কতটা সুন্দর, খেতেও কিন্তু এটা ভীষণ সুন্দর হয়। প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ কিন্তু বিনা দুধে তৈরি করব পনির, পেঁপের পনির। এটা খেতে ভীষণ সুন্দর হয়। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা তৈরি করার জন্য লাগবে হচ্ছে কাঁচা পেঁপে। তো পেঁপেটাকে গাছ থেকে পাড়ার পরে কিন্তু রেসিপিটা শুরু করব। পেঁপেটা অনেক আটা আছে, তো সেই জন্য পাতা দিয়ে নিলাম। আর এরকমই কিন্তু কাঁচা পেঁপে লাগবে, একদম বেশি একটা বড় সেরকম না, মিডিয়াম হলেই কিন্তু হবে। পনিরটা যতটা আপনারা তৈরি করবেন সেই বুঝে পেঁপেটা নেওয়ার চেষ্টা করবেন। পেঁপেটা কিন্তু ভালোভাবে আগে খোসাটা ছাড়িয়ে নেওয়া লাগবে। পেঁপে কিন্তু ঠিক এরকমই কাঁচা পেঁপেই লাগবে, তবে কিন্তু পনিরটা পারফেক্টভাবে তৈরি হবে। আর এর যাতে কোনো সবুজ অংশ না থাকে, খুব ভালো করে কিন্তু খোসাটা ছাড়ানো লাগবে। আর ভিতরের যত বীজ আছে খুব ভালো করে ছাড়িয়ে নিতে লাগবে। ঠিক এইভাবে কিন্তু ভিতরটা পরিষ্কার করে নিলাম। দেখুন কাটার পরে এটা জলে রাখা লাগবে, যেহেতু হচ্ছে পেঁপের অনেকটাই আটা থাকে। এটা কিন্তু পরিষ্কারভাবে ধোয়া লাগবে যাতে এর কোনো আটা না থাকে। এরপর এটা কিন্তু ছোট্ট একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করব। একদম ছোট যেটা গ্রেটার সেটা দিয়ে করলেই কিন্তু ভালো হবে। খুব ভালো করে কিন্তু এইভাবে গ্রেট করে নিলাম। এরপর এটা শিলনোড়ায় একদম মিহি করে কিন্তু এটা বাটতে লাগবে। আপনারা চাইলে না এই কাজটা একেবারে মিক্সারে করতে পারেন, তাতে আরও সুবিধা হবে। কিন্তু অনেকের বাড়িতে কিন্তু মিক্সার থাকে না, তো তার জন্য কিন্তু এটা আগে ফার্স্টে গ্রেট করে নিলে বাটতে সুবিধা হবে। যতটা সম্ভব একেবারেই কিন্তু এটা মিহি করে বাটতে লাগবে, যাতে কোনো দানা ভাব না থাকে। বন্ধুরা দেখুন ঠিক যেন এরকমই মিহি হয়। দেখুন পেঁপে বাটার সাথে মেশানো লাগবে কিন্তু এই জায়গায় ময়দা, যাতে বাইন্ডিংটা খুব সুন্দর হয়। এটা মনে হয় হাত দিয়ে করলেই ভালো হবে, তো হাত দিয়ে ভালোভাবে এইভাবে একটু মাখিয়ে নেব।
বন্ধুরা, অল্প অল্প ময়দা কিন্তু মেশানো লাগবে আর এটা ভালোভাবে মাখতে লাগবে, তাহলে কিন্তু বোঝা যাবে। আপনারা এর পরিবর্তে চালের গুঁড়ি সেটাও কিন্তু এই জায়গায় দিতে পারেন, তাতেও হবে। বন্ধুরা, এটা খুব ভালো করে এইভাবে একটু মাখিয়ে নিলাম। এরপর এক চিমটি দিব কিন্তু বেকিং এটা সোডা, একেবারেই সামান্য পরিমাণ দিয়ে আরও ভালোভাবে মিশিয়ে নেব। ঘনত্বটা ঠিক যেন এরকম হয়, দেখুন একটা থকথকে ব্যাটার। ভালোভাবে মাখানোর পর এটা সাইডে রাখবো। আর এই হচ্ছে থালাটার মধ্যে কিন্তু আগে একটু তেল মাখিয়ে নেব, অল্প একটু সর্ষের তেল। এটা ভালোভাবে তেলটা আগে সর্ষের তেলটা মাখিয়ে নেব থালাটার মধ্যে। চারদিকটা কিন্তু ভালোভাবে এইভাবে মাখিয়ে নেওয়ার পর এই যে ব্যাটারটা যে আছে এটা এই থালার মধ্যে ঢালবো। এটা ভালোভাবে একটু চারদিকটা ছড়িয়ে দেব। এইভাবে কিন্তু চারদিকটা একটু সমান করে নিতে লাগবে, আর চারদিকটা একটু ছড়িয়ে দিলাম, তাহলে দেখতে ভালো লাগবে। তো সেই জন্যে এইভাবে একটু চারদিকটা সমান করে নিতে লাগবে। এরপর কড়াইতে ফুটন্ত জল আছে, এরকম একটা বাটি দিয়ে নেবো আগে। দেওয়ার পর এই থালাটা যে আছে এই থালাটা কিন্তু বসিয়ে দেবো এর উপরে। বাটিটার মধ্যে কিছুটা জল ভরিয়ে নিলাম, নইলে কিন্তু ওই বাটিটা চারদিকটায় কিন্তু নড়াচড়া করবে। এরপর এটা বসিয়ে দিলাম এইভাবে। এরপর এটা ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো কিন্তু এইভাবে ভাপে এই পনিরটা তৈরি করব। তো 10 মিনিট পর কিন্তু ফিরে আসবো আমি। বন্ধুরা, ফিরে আসলাম কিন্তু 10 মিনিট পর। এবার ঢাকনাটা খুলবো, এটা একটু চেক করে নেব। দেখুন ছুরিটা কিন্তু একেবারে পরিষ্কার বেরিয়ে এসে, তার মানে এটা রেডি। এটা আবার নামিয়ে নেব। এটা খুব সহজেই কিন্তু রেডি হয়। আর এটা ভালোভাবে এইভাবে কিন্তু ঠান্ডা করে নিতে লাগবে, তারপরে এটা কিন্তু থালা থেকে ছাড়ানো লাগবে। এটা ভালোভাবে ঠান্ডা করলে কিন্তু চারদিকটা এমনিতেই খুব সুন্দরভাবে ছাড়বে, আর যতটুকু ছাড়বে না এইভাবে কিন্তু ছুরি দিয়ে ছাড়িয়ে নেব। এরপর এটা ছুরির সাহায্যে কিন্তু ছোটো ছোটো পিস করে নেব, যেরকম পনির হয়। ফার্স্টে এইভাবে লম্বা লম্বিভাবে কাটবো, এরপর এই পাশে ঘুরে আবার লম্বা লম্বিভাবে এইভাবে কিন্তু কাটতে লাগবে, যেরকম পনিরের সেবায় আপনারা ছোটো বড় করতে পারেন। এরপর কড়াই গরম করে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলেই করবো, তাই দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটাকেও কিন্তু ভালোভাবে গরম করে নিতে লাগবে। তেলটা ভালোভাবে গরম হলে পরে একে একে কিন্তু এটা দিয়ে দেবো। দেওয়ার পরে একটু অপেক্ষা করার পরে কিন্তু উল্টানো লাগবে।
পনিরটাকে একটু কিন্তু এইভাবে লাল লাল করে ভাজবো। দেখুন ফার্স্টের যে ব্যাচেরগুলো একটু লাল লাল করে বেশি ভাজলাম, এটা একটু কম লাল করলাম, এটা একটু সোনালি কালার করে ভাজবো। উঠতেই চাই না। ফার্স্টেরগুলো দেখুন একেবারে লাল লাল করে ভাজছিলাম, আর এগুলো একটু হালকা মতো সেকেন্ড ব্যাচেরগুলো। বন্ধুরা দেখুন পনিরটা কিন্তু ঠিক এইভাবে ভাজলাম। এরপর ওই তেলে দিয়ে দেবো পাঁচফোড়ন, চেরা কাঁচা লঙ্কা, লঙ্কা দেওয়ার পরে দিয়ে দেবো টমেটো কুচি। এই জায়গায় কিন্তু গোটা একটা টমেটো আছে, সেটা কিন্তু কুচি করে দিয়ে দিলাম। এটা ভালোভাবে একটু নাড়িয়ে নেব। টমেটোটা যখন নরম হবে এরপর দিয়ে দেবো এই জায়গায় আছে জিরা বাটা, আর হচ্ছে এই জায়গায় সাদা তিল বাটা। সাদা তিলের পরিবর্তে আপনারা চার মগজ ওটাও কিন্তু অ্যাড করতে পারেন। স্বাদ মতো নুন, এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এটা কিন্তু মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো এইখানটা গরম জল। ঝোলটা যখন খুব ভালো ফুটবে এরপর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়া, তবে ঝালটা নিজের স্বাদ অনুযায়ী কিন্তু। এরপর কিন্তু ভালোভাবে একটু লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নেওয়ার পরেই দিয়ে দেবো কিন্তু এই পনিরটা, ভাজা পনিরটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে নেব। এটা তো ভাজাই আছে, তাই বেশিটা রান্না করতে সময় লাগবে না, খুব এটা সহজেই কিন্তু হবে। এটা একটু গামাখা গামাখা হলে পরে কিন্তু নামিয়ে নেব। বন্ধুরা এটা নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ওই 2-3 মিনিট একটু ভালোভাবে রান্না করে নিলে কিন্তু রেডি। যেহেতু এটা ভাজাই আছে আর মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন গামাখা গামাখা হবে এটা কিন্তু নামিয়ে নিতে লাগবে। এটা আমার রেডি, এটা আবার নামিয়ে নেব। বন্ধুরা আমার কিন্তু বিনা দুধে পনির একেবারেই রেডি, খেতে এটা ভীষণ সুন্দর হয়। বন্ধুরা আমার রেসিপিটা কিন্তু একেবারেই রেডি, আর কালারটা দেখুন কতটা সুন্দর, খেতেও কিন্তু এটা ভীষণ সুন্দর হয়। প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।